প্রিয় শিক্ষার্থী, এখন আমি ত্রিকোণমিতিক অধ্যায় অনুশীলনী ৯.১-এর ১৩ নম্বর অঙ্কটি সমাধান করব। ১৩ নম্বর অঙ্কে দেওয়া আছে যে 1 divided 1 plus sine A plus 1 divided 1 minus sine A equal to sec square A, এইটা প্রমাণ করতে হবে। তাহলে দেখো, প্রথমেই আমরা অঙ্কটি তুলে নেব। ১৩, যেহেতু এটা প্রমাণ করতে বলেছে তাহলে অবশ্যই আমরা লেফট সাইড দিয়ে শুরু করব। 1 divided 1 minus sine A plus 1 divided 1 plus sine A equal to sec square A, এইটাই কিন্তু প্রমাণ করতে হবে। তাহলে দেখো, এখন আমরা কাজ শুরু করতে পারি। এখানে কিন্তু এই আমরা হর যে আছে এই হরগুলোর লসাগু প্রথমেই আমরা নিয়ে নেব। 1 মাইনাস সাইন এ এবং 1 প্লাস সাইন এ, এই দুইটার লসাগু কিন্তু দুটোই আসবে। 1 minus sine A into 1 plus sine A, তাহলে আমরা লসাগু কিন্তু পেয়ে গেলাম। এখন আমরা কি করব, এই হর দ্বারা, প্রথমটার হর দ্বারা লসাগুকে ভাগ দিয়ে দেব। ভাগ দিয়ে যে ভাগফল হয় সেই ভাগফল এই উপরে ওয়ানের সাথে গুণ হবে। তাহলে দেখো 1 মাইনাস সাইন এ, তাহলে 1 মাইনাস সাইন এ এইটা কেটে যায়, থাকে কি 1 প্লাস সাইন এ, এই 1 প্লাস সাইন এই ওয়ানের সাথে গুণ হবে, তাহলে 1 into 1 plus sine A plus এখানে 1 ইন্টু, তাহলে 1 plus sine 1 plus sine out হয়ে গেল, এই 1 মাইনাস সাইন এ যা উপরে ওয়ানের সাথে গুণ হবে 1 মাইনাস সাইন এ। দেখো এরপরে আমরা একটু কাজ করে নেই, সেটা হলো এই ওয়ান এই ভিতরে গুণ করে দেব আমরা। তাহলে ওয়ান হককে ওয়ান প্লাস সাইন হককে সাইন এ প্লাস, এবার আবার এই ওয়ান ভিতরে গুণ করে দেবো, ওয়ান হককে ওয়ান প্লাস মাইনাসে মাইনাস সাইন হককে সাইন। তাহলে উপরের কাজ আমার শেষ। এখন নিচে দেখো 1 minus sine A into 1 plus sine A, এটা কিন্তু সূত্র হয়ে গেছে। অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হলো কি A plus B into A minus B. ওইটাই আবার এভাবে বলা যাবে যে A minus B into A plus B, একই কথা। এখানে কিন্তু এভাবেই আছে A minus B into A plus B. তাহলে A square minus B square, A square মানে ওয়ান, ওয়ানের উপর স্কোয়ার দেওয়ার প্রয়োজন নাই, মাইনাস বি মানে হলো সাইন, তাহলে সাইন স্কোয়ার এ লিখে দিলাম। এখন দেখো এই সাইন এই সাইন প্লাস মাইনাস কেটে গেল, তাহলে উপরে আমাদের থাকে কি 1 আর 1 2, আর নিচে থাকলো 1 মাইনাস সাইন স্কোয়ার। এখন 1 মাইনাস সাইন স্কোয়ারকে কিন্তু আবার সূত্র লেখা যায়, সূত্রটা হলো কি cos square, cos square A, 1 minus sine square সমান লেখা যায় cos square এ। এখন দেখো এই 2 যদি আমরা ইনটু অবস্থায় রাখি, এখানে 1 এইভাবে কিন্তু লেখা যায়, এইভাবে লেখা যায়, কারণ 2 তো উপরের সংখ্যা, 2 যদি ওয়ানের সাথে গুণ করি তাহলে এটা ফিরে আসবে। এখন দেখো 2 আর 1 ডিভাইডেড কস স্কোয়ারের সমান লেখা যায় সেক স্কোয়ারে, সেক স্কোয়ারে। তাহলে কিন্তু প্রমাণ হয়ে গেল আমার 13 নম্বর অঙ্কটি। আমি লিখতে পারি সুতরাং LS equal RS prove. প্রিয় শিক্ষার্থী, এইটি ছিল আমার 13 এর সমাধান। আশা করি অঙ্কটি বুঝেছ। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।